এখন বাজে বেলা 12টা। দুই বাবা মেয়ে আসছে মাদ্রাসার থেকে, তাদের জন্য হালকা একটু নাস্তার আয়োজন করে রাখি আমি প্রতিদিনই।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটু নিয়ে যাবো, একটু নাও বাবা, তোমার নিয়ে যাবো না বাবা আজকে।
একটু ট্যাঙ্ক বানাইয়া ফ্রিজে রেখে দিছিলাম, আর একটু নুডলস রান্না করেছি একেবারে সাধারণভাবে। নুডলসটা রান্না করেছি হালকাভাবে। কেমন হয়েছে নুডলসটা?
আলহামদুলিল্লাহ।
আর হুমায়রা নুনুমা আসবে আজকে আবার।
তুমি যাবা তাহলে বাবা একটু খাও।
এখন চুলায় রান্না, আজকে রান্নাটাও লেট হয়েছে। তো রান্না চুলায়, আর তারা আসছে, এখন তারা নাস্তা করছে, আমিও করছি, কারণ আমি সকাল থেকে একটু পানিও খাইনি, আমিও একটু নাস্তা করি। আর রান্না আজকে একেবারে সিম্পল রান্না, গরুর মাংস ভুনা আর সাদা পোলাও। মাংসটা এখন চুলায় আছে, তারপরে পোলাওটা বসাই দিব। তো খাই আর ফুল ব্লগটি দেখেন আজকে আমাদের বাসায় মেহমান কে আসলো, কি কি করলাম। মাংস কষাচ্ছিলাম, সেখান থেকে এক পিস হাড্ডি এনে দিলাম হুমায়রার বাবাকে। আর হাড্ডি খেতে সে অনেক পছন্দ করে, আর কষানো মাংস হলে তো বাপ মেয়ের কোনো কথাই নাই।
কুমারান, এই যে কষানো।
আচ্ছা দেখি কেমন। না ছিঁড়া দেন, আপনি ছিঁড়া দিবেন তাহলে। বিসমিল্লাহ।
হ্যালো।
না আরে তো কিছু আছে, হাড্ডি নিয়ে কি কি ই দেখেন এখানে দাদা
না মাংস নাই।
নিজে মাংস খায়, মায়ের হাড্ডি দেয়। কেমন হয়েছে তরকারি? আছে
মাংস দিতে বসি।
তাই মাংস দেন রে। কেমন হয়েছে তরকারি কষানো? ভালো হয়েছে?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আমি দিচ্ছি, এনে চল, তোকে এক পিস এনে দিই, চল।
নিয়ে আসো।